অধিকার আছে। ডিসিপ্লিনারি কমিটি আমাকে শোকজ করলে আমি তার যথাযথ উত্তর সময় মতো দিয়ে দেবো।
বারবার এই যে প্রকাশ্যে মন্তব্য করা কি আপনার মনে হয় যে ভুল হচ্ছে?
দেখুন, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। দল, ডিসিপ্লিনারি কমিটি তাদের অধিকার রয়েছে, তেনাদের অধিকার প্রয়োগ করে আমাকে যেসব পয়েন্টে শোকজ করছেন, আমি যথাযথ সময়ে তেনাদের সম্মান জানিয়েই আমি শোকজের উত্তর করব। দেখুন, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। দল, ডিসিপ্লিনারি কমিটি তাদের অধিকার রয়েছে, তেনাদের অধিকার প্রয়োগ করে আমাকে যেসব পয়েন্টে শোকজ করছেন, আমি যথাযথ সময়ে তেনাদের সম্মান জানিয়েই আমি শোকজের উত্তর করব। নিশ্চয়ই করার অধিকার আছে। ডিসিপ্লিনারি কমিটি আমাকে শোকজ করলে আমি তার যথাযথ উত্তর সময় মতো দিয়ে দেবো।